পার্সেন্ট বিল্ডিং এর বিমের শাটারিং এ এই ভুলটা সব থেকে বেশি হয়। বিম শাটারিং এর সময় কাঠের গুটকা ব্যবহার করে বিমের শাটারিং, এই ভুল করবেন না। আমরা এখানে কিভাবে বিমের শাটারিংটা করছি দেখুন, এখানে কোনো জায়গায় আমরা কাঠের গুটকা ব্যবহার করি নাই। কিভাবে এই বোর্ডটা ফিটিং করব দেখে নিন। এই টেকনিকটা বিম শাটারিং কাজে আপনার কাজে আসবে। দেখুন এখানে যে আমরা বিমটা শাটার করেছি, দেখে নিন কোনো জায়গায় কাঠের গুটকা ব্যবহার করা হয় নাই। এই সাইডে একটা কাঠ মারা হবে, জানে জানে কাঠের বাতা পড়বে। এইভাবেই দেখে নিন, এইভাবে কাঠ ফিটিং করে এই বাতার সাথে ফিট দিয়ে বিনা গুটকা ব্যবহার করেই আমরা এই বিমটি ঢালাই করব। অতএব আপনারা যখন বাড়ি করবেন, বিমে গুটকা ব্যবহার না করে কাঠ শাটারিং যদি সঠিকভাবে করতে হয়, এই নিয়মটা দেখে রাখুন। এমনভাবে এমনভাবে ফিট করা হবে কাঠের গুটকা ছাড়া। এই বাতা এখানে পড়বে, এভাবে বোর্ডটা ফিটিং করলে কি হবে, গুটকার প্রয়োজন পড়বে না। ধন্যবাদ।